গুড মর্নিং, আমি পায়েল, Bird lover Payel সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব জাভা বা স্প্যারো পাখির ব্রিডিং টাইম বা জাভা স্প্যারোর যে ব্রিডিং প্রস্তুতি কীরকম নিতে হয়, আর জাভা স্প্যারো পাখির ডিওয়ার্মিং কীরকম হয়, আর এই পাখিগুলো কটা ডিম দেয় বা কটা বাচ্চা ফোটাতে পারে, এই নিয়ে আজকের এই বিষয়। তো চলো শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওটি সম্পূর্ণ দেখার পর অবশ্যই যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। এবার আমরা জানব যে বাচ্চার যখন দিতে সক্ষম হয় একটা জাভা পাখি, তখন তারা কটা করে বাচ্চা দিতে পারে, অর্থাৎ কটা করে বাচ্চা তাদের কটা ডিম পারে এবং কটা বাচ্চা তারা দিতে পারে। প্রতি বছর একজোড়া জাভা পাখি বছরে 4 থেকে 12টা ডিম পাড়ে, গড়ে 4 থেকে 12টা ডিম পাড়ে এবং প্রতিবারই 4 থেকে 8টা ডিম পাড়ে এবং 5 থেকে 7টা বাচ্চা তারা বার করতে পারে, অর্থাৎ 5 থেকে 7টা বাচ্চা তাদের হয়। এরপর প্রথম 1.5 মাস তাদের বাবা মাই তাদেরকে খাইয়ে দেয়, 2 মাস পর তারা নিজেরা নিজেদের মতো খেতে পারে এবং উড়ে বেড়াতে পারে। আর 6 মাসে একটা জাভা পাখি অ্যাডাল্ট হয়। এবার আমরা জানব জাভা পাখির ব্রিডিং কোর্স। অতিরিক্ত গরমের যে 4টে মাস রয়েছে সেই 4টে মাস বাদ দিয়ে সারা বছরই কিন্তু এই জাভা পাখি ডিম বাচ্চা করতে পারে। এই সময় তাদের যে ব্রিডিংকালের যে সময় রয়েছে সেটা হচ্ছে বর্ষাকাল, অর্থাৎ আগস্ট মাস থেকে পরের মাসের এপ্রিল মাস পর্যন্ত, এই 8 মাস। আর বাকি যে 4 মাস থাকে সেই 4 মাস কিন্তু তারা রেস্ট নেয়। এবার কি কি নিয়ম রয়েছে, এই তাদের ব্রিডিং করানোর কি কি নিয়ম রয়েছে। প্রথমেই বলে রাখি, সঠিক তাদের খাবার দিতে হবে, অর্থাৎ সঠিক তাদের ডায়েট চার্ট হতে হবে। এই পাখিগুলো যেহেতু ইন্দোনেশিয়ার পাখি, তারা ধান পছন্দ করে, তাই তাদের খাবারের মধ্যে 60 থেকে 70% কিন্তু ধান অবশ্যই দিতে হবে। তাদের জন্য যে সিড মিক্সটা তৈরি করতে হবে, সেই সিড মিক্সের 1 কেজি যে খাবার হবে সেই 1 কেজির অনুপাতে তাদের সিড মিক্সে কী কী দিতে হবে, ধান দিতে হবে 500 থেকে 700, চীনা কাউন দিতে হবে 100 থেকে 150, ব্ল্যাক সিড দিতে হবে 50 থেকে 100, সূর্যমুখী দিতে হবে 20 গ্রাম এবং ক্যালোরি দিতে হবে 50 থেকে, ক্যানারি সিড দিতে হবে 50 থেকে 100 গ্রাম। এটা হচ্ছে তাদের মাসে একদিন তাদেরকে এগ ফুড দিতে হবে, সূর্যমুখী দিতে হবে, মরশুমি সবজি দিতে হবে।
এছাড়া তাদের যে যে শাকগুলো তাদেরকে দেওয়া যাবে সেটা হচ্ছে তাদের সজনের ডাঁটা দেওয়া যাবে, লাল শাক দেওয়া যাবে, তারপরে পুদিনা দেওয়া যাবে, দূর্বা ঘাস দেওয়া যাবে। এছাড়াও তাদের আর একটা ভালো যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে অঙ্কুরিত স্পাউট। বিভিন্ন রকম দানা শস্য তাকে জলে এক রাত্রির জন্য জলে ভিজিয়ে তারপর তাদের মধ্যে যে অঙ্কুরিত স্পাউট দেখা যাবে, অর্থাৎ অঙ্কুরিত যে দানা শস্যগুলো হবে, সেই দানা শস্যগুলো যদি তাদেরকে দেওয়া যায়, এগুলো কিন্তু তাদের এই ডায়েটের মধ্যে, অর্থাৎ তাদের ব্রিডিং কোর্সের ডায়েটের মধ্যে প্রত্যন্ত উপযোগী একটি খাবার এবং অত্যন্ত ভালো একটি খাবার। এটি কিন্তু তাদের দিলে তাদের ব্রিডিংয়ের সময় খুব সুবিধা হবে, কারণ এটি পাখিকে শক্তি যোগাতে সাহায্য করে, ক্যালোরি, প্রোটিন সমস্ত কিছুর উৎস হচ্ছে এই অঙ্কুরিত ডায়েট। এছাড়া অনেকে বা এই যে জাভা পাখি রয়েছে এদেরকে ওষুধের মাধ্যমেও কিন্তু তাদের ব্রিডিং করিয়ে থাকে। এই ওষুধের জন্য তাদেরকে কী কী দিতে হবে, পরপর তিনটে কোর্স রয়েছে, সেই তিনটে কোর্স তাদেরকে ওষুধের ক্ষেত্রে করাতে হবে। যেমন হচ্ছে লিভ 52 অর্থাৎ লিভার টনিক দিতে হবে প্রথম 3 দিন, এবং ব্রিডিংয়ের পূর্ব প্রস্তুতির জন্য এটা দিতে হবে। তারপর এটা সকালে জলের সাথে দিতে হবে, আর এটা কিন্তু 3-4 ঘন্টা পর এই জলটা কিন্তু ফেলে দিতে হবে। তারপরে 3 দিন মাল্টিভিটামিন দিতে হবে। আর 3 নম্বর দিন 3 নম্বর খাবার হচ্ছে তাদেরকে একটা কৃমির কোর্স করাতে হবে। সেটা যে কোনো পাখির দোকানেই পাওয়া যাবে এবং সেই পাখির দোকান থেকেই জেনে নিতে হবে। অনেক ধরনের বাজারে কৃমির কোর্সের ওষুধ রয়েছে, তাই সেগুলো দেখে শুনে কিন্তু কৃমির ওষুধ কিনতে হবে এবং পাখির দোকান থেকে জেনে নিতে হবে এই কৃমির কোর্সটা কীভাবে করতে হবে। এছাড়া এটা কিন্তু কোনো অসুস্থ জাভা পাখির জন্য না, এটা কিন্তু সুস্থ জাভা পাখির জন্যই কিন্তু এই কৃমির কোর্সটা করাতে হবে। আর এইটা কিন্তু সবসময় 6 মাসে একবারই করাতে হবে। এই কৃমির কোর্স কিন্তু 6 মাসে একবারই করতে হবে। আর এছাড়া প্রাকৃতিক উপায়েও কৃমির কোর্স করানো যায়। সেই ক্ষেত্রে 2 থেকে 3 লিটার জলের মধ্যে 10-12টা পাতা ফুটিয়ে নিয়ে সেই জল ছেঁকে কিন্তু সেই জল পাখিকে দিতে হবে। এছাড়া নিম পাতা খাওয়ানো যেতে পারে, 15 দিনের জন্য পাখিকে নিম পাতা খাওয়ানো যেতে পারে। আর অনেকেই অনেকটা কৃমির কোর্স করায় 15 দিন গ্যাপ দিয়ে দিয়ে, আবার অনেকে কৃমির কোর্স 15 দিন পরেও কিন্তু অনেকে কৃমির কোর্স করান। এতে প্রথমবার কৃমি মারা যায়, তারপরের বার কৃমির ডিমগুলো থাকে সেগুলো মারার জন্য 15 দিন পর আবার কৃমির কোর্স করানো হয়। এটা কিন্তু খুব ঝুঁকিপূর্ণ, তাই সাবধানে করাবেন। এইভাবে পাখিদেরকে বিভিন্ন রকম প্রাকৃতিক উপায়ে এবং ঔষধের মাধ্যমে পাখিকে কীভাবে ব্রিডিং কোর্স করাবেন বলে দিলাম। এইভাবে কিন্তু আপনি আপনার পাখিকে ব্রিডিং কোর্স করালে আপনার পাখি কিন্তু খুবই ভালোভাবে ব্রিডিং করতে পারবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ।